বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Cap Procef 500 mg ওষুধ সম্পর্কে। এই ওষুধটি একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। Procef 500 mg genetic নাম সেফ্রাডিন 500 mg। প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো মুখ ও মুখগহ্বরের ইনফেকশন দূর করে, মধ্যকর্ণের প্রদাহ দূর করে, টনসিলের প্রদাহ দূর করে, ফুসফুসের দীর্ঘস্থায়ী সংক্রমণ বা প্রদাহ দূর করে, নিউমোনিয়া সমস্যা দূর করে, মূত্রনালী বা মূত্রথলির সংক্রমণ দূর করে, ফোড়ার সমস্যা দূর করে ও সেলুলাইটিস দূর করে, অস্ত্রোপচারের পর যে ইনফেকশন বা প্রদাহ হয় সেই সমস্যা দূর করে। সাধারণত এগুলিই কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে 4 বার সেবন করতে হবে, অর্থাৎ 6 ঘন্টা পর পর সেবন করতে হবে, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, বমি হতে পারে, ডায়রিয়া হতে পারে, পাতলা পায়খানার সমস্যা হতে পারে ও ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে ইত্যাদি সমস্যা। এই ওষুধের উপাদানের প্রতি যেসব রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সব রোগীরা এই ওষুধ ব্যবহার করতে পারবেন না। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা খেতে পারবেন না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারা জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।